প্রভু তুমি মাফ করে দাও জীবনের সব গুনাহ আমার। আমার জীবন তুমি ধন্য করো তোমার প্রিয় অলিদের ওসিলা। সূরাতুত তাওবার একশত উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা যারা ঈমানদার তাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কি করো? ওয়া কুনু মা'আস সাদিকিন, আমার যারা সাদিকিন, আমার যারা নেককার বান্দা, যারা সলেহিন বান্দা, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও। আরেকটু সহজ করে যদি বলি, নেককার কারা, সলেহিন কারা? যারা পীর, আল্লাহর ওলি, আল্লাহ ওয়ালা নেককার, তারা হলো সলেহিন। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতে কারীমার ব্যাখ্যা করতে গিয়ে সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন, আল্লাহ তাআলা যে বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, এর ব্যাখ্যায় আয় মাআল মাশাইখিত তরিকা, যারা তরিকতে আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি, পীর, বুজুর্গ, তোমরা তাদের সঙ্গী হও। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলে সূরাতুল ফাতিহা আমরা তেলাওয়াত করি। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত না করে, বলেন তার নামাজ হবে কিনা? দৈনিক আমরা পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ এবং সুন্নত আর এশার নামাজে বিতরের নামাজ তিন রাকাত সহ মোট বত্রিশ রাকাত নামাজ। কত রাকাত বলেন না, কত রাকাত? এই বত্রিশ রাকাত নামাজের মধ্যে আপনি আমি প্রতিদিন বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কি চমৎকার করে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতেছি। যদি অনেকে আমরা অর্থটা বুঝি না, আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনি আমাদেরকে সঠিক পথে চালান, সরল পথে চালান। কোন পথে?
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথে যাদের উপরে আপনি নিয়ামত দিয়েছেন, যাদের উপরে আপনি নিয়ামত দান করেছেন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ও আল্লাহ, তাদের পথে চালাইয়েন না যারা পথ হারা, যারা গোমরা, যারা পথভ্রষ্ট। তাহলে প্রতিদিন কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহ আমাদেরকে কোন পথে চালান? সঠিক পথে চালান, নিয়ামত প্রাপ্তদের পথে চালান। কথার কাজে আমাদের মিল নাই। আমরা নামাজ আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ সঠিক পথে চালান, আর কাজের বেলায় সেই সঠিক পথে যেতে আমরা রাজি? কথা কন না কাজ যেতে রাজি না। সঠিক পথে কারা? যারা আল্লাহর ওলিরা, যারা হক্কানি আল্লাহর ওলি, বুজুর্গানে দ্বীন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলেন, ও আমার বান্দারা, তোমরা যে আমার কাছে নিয়ামত প্রাপ্ত বান্দাদের দল চাচ্ছ, পথ চাচ্ছ, তারা কারা শোনো, উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। চার শ্রেণীর মানুষের আমি নিয়ামত দিয়েছি, যারা নবী, শহীদ, সিদ্দিক, সালেহিন, আল্লাহওয়ালারা। যদি তোমরা দুনিয়াতে আমার এই বন্ধুদের পথে তোমরা চলো, আল্লাহওয়ালাদের পথে চলো, শুনে রাখো রে বান্দা, হাসরের ময়দানে মুসিবতের দিন আমি আল্লাহ তোমাকে নবীদের কাতারে দাঁড়া করাইয়া, সালেহিনদের কাতারে দাঁড়া করাইয়া আমি তোমাকে জান্নাতে পৌঁছে দেব। তাহলে সেই পথ আমাদের খুঁজতে হবে, সেই পথে আমাদের যেতে হবে। আজকে প্রিয় ভাইরা, আমরা কাদেরকে বন্ধু বানাচ্ছি, কাদেরকে আমরা সঙ্গী বানাচ্ছি? আমার বন্ধু যদি হয় বদকার, যদি খারাপ লোকটা আমার সঙ্গী হয়, শুধু এই দুনিয়ায় নয়, একটা পাপিষ্ঠ লোকের সঙ্গে যদি আমার বন্ধুত্ব হয়, দুনিয়া আমার শেষ, পরকালও আমার শেষ। ঠিক কিনা বলেন? সূরাতুল ফুরকানের আঠাশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষ, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষ ওরা আফসোস করবে, হায় রে, আমরা দুনিয়ায় কাদেরকে বন্ধু বানাইলাম, কাদেরকে বন্ধু বানাইলাম। আফসোস করবে, আমি কেন খারাপ লোকটাকে বন্ধু বানাইলাম। ওই আফসোস আল্লাহ বলেন, ওই আফসোসে আর কোনো কাজ হবে না। আমাদের সমাজে কিছু প্রবাদ বাক্য আছে, কিছু কথা আছে, আমরা বলি না যে যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কেয়ামত। এ কথা বলি কিনা বলেন? কথায় কথা আমরা বলি কিনা? কিন্তু এটা একটা প্রবাদ বাক্য নয়, এটা একটা হাদিস। এটা কি হাদিস? আল্লাহর নবী বুখারী এবং মুসলিমের হাদিস, নবীজির সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু বলেন, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, একটা লোক এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, ও নবী কিয়ামত কখন হবে? আল্লাহর নবী বললেন, ওয়াইলাকা ওয়া মা আদাদতা লাহা, ও সাহাবী তোমার জন্য আফসোস, তুমি যে কিয়ামতের প্রশ্ন করলা, কিয়ামত কবে হবে, কিয়ামত কখন হবে রে সাহাবী, আমি জানতে চাই কিয়ামতের জন্য তুমি কি তৈরি করেছো, কি প্রস্তুতি নিয়েছো? ওই সাহাবী কত সুন্দর করে জবাব দেয়, মা আদাতু লাহা ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের জন্য আমি কিছুই তৈরি করতে পারি নাই, তবে ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং তার রাসূলকে বড্ড ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও সাহাবী শুনে রাখো, আনতা মাআ মান আহবাবতা, আল মারউ আনতা মাআ মান আহবাবতা। ও সাহাবী রে শুনে রাখো, তুমি যাকে ভালোবেসেছো তার সঙ্গেই তুমি কিয়ামতে থাকবে। বর্ণনাকারী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামা রাআইতু মুসলিমিনা ফারিহুনা বিশাইইন বাদাল ইসলাম ফারহাহুম বিহা। ও পৃথিবীর বিশ্ববাসী শুনে রাখো, যেই দিন আল্লাহর নবী এই কথাটা বলেছেন ওই দিন আমি আনাস দেখেছি আল্লাহর নবীর সাহাবীরা এত খুশি হয়েছেন এই হাদিসটা শুনে। ইসলামের গ্রহণের পর থেকে, ইসলামের শুরু থেকে মুসলমানদেরকে এত খুশি হতে আর কোনোদিন দেখি না।
কারণ সাহাবীদের মনে আনন্দ কি জন্য? সাহাবীদের তো মনে আনন্দ এই জন্য, আমরা তো নবীকেই ভালোবাসি, আর নবী বলছেন যে যাকে ভালোবাসবে তার সঙ্গে কিয়ামতে সে তার সঙ্গে থাকবে। আমাদের তো আর কোনো চিন্তা নাই, আমরা তো দয়াল নবীজির সঙ্গী হয়ে কিয়ামতের দিন থাকবো। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহ নবী বলেন, আল মারউ আলা দীনি খলিলিহি, মানুষ তার বন্ধুর আদর্শের অনুগামী হয়। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, সুতরাং তোমরা প্রত্যেকে লক্ষ্য করো সে কার সাথে বন্ধুত্ব স্থাপন করেছে। কারণ দুনিয়ায় যদি ভালো মানুষ ভালো মানুষের সঙ্গী হয়, তার দোষ তার স্বভাবটা তার মধ্যে চলে আসে। আবার যদি খারাপ মানুষের সঙ্গী হয়, ওই খারাপ মানুষের অভ্যাসটা তার মধ্যে চলে আসে। প্রিয় ভাইরা, আজকে ওয়াজ আমরা সবাই জানি, নামাজের মধ্যে আমরা সবাই আল্লাহর কাছে সরল পথ চাই, সঠিক পথ চাই, সিরাতুল মুস্তাকিম চাই। কিন্তু বলেন বাস্তবে আমরা কি তা তালাশ করি কিনা? করি না? করি। আজকে যদি একটা হসপিটাল খোলা হয়, সামনে বিজ্ঞাপন দেওয়া হয়, এখানে চিকিৎসা করা হবে, হাড়ের চিকিৎসা করা হবে, অপারেশন করা হবে, চোখের চিকিৎসা করা হবে, কিন্তু ডাক্তার সাহেব উনি বাংলা বই পড়ে, কোনো মাদ্রাসায় পড়ে নাই, কোনো ডাক্তারি পড়ে নাই, এমবিবিএস পড়ে নাই, শুধু বাংলা বই পড়ে পড়ে ডাক্তার হয়েছে। সে চোখের চিকিৎসা করবে, হার্ট অপারেশন করবে। বলেন যত ফ্রি চিকিৎসা হোক, এই সমাজের কেউ কি ওই ডাক্তারের চেম্বারে যাবে কিনা? কথা কন, যাবে কিনা? তাহলে বন্ধু এতটুকু বুঝলেন, একজন বাংলা বই পড়ে যদি চেম্বার খোলে, ফ্রি অপারেশন দিলেও তার কাছে আপনি যাবেন না। আপনি কিভাবে আজকে নিজে নিজে বাংলা বই পড়ে স্কুল পড়েছ যুবক, ও ইয়াং জেনারেশন, স্কুল পড়েছ বাংলা বই পড়ে, কোরআনের অর্থ বাংলা দেওয়া আছে, বাজার থেকে কিনে কিনে তুমি পড়তেছ, বুখারীর বাংলা অনুবাদ আছে, তুমি বুখারীর বাংলা অনুবাদ পড়ে পড়ে জীবনে মাদ্রাসার বারিন্দায় পাও দাও নাই। তুমি বুখারীর বাংলা অনুবাদ পড়ে তুমি কি বুঝবা? তুমি এখন বলো পীরদের কাছে যাইও না, ওলিদের কাছে যাইও না, নেককারদের কাছে যাইও না। নাউজুবিল্লাহ কোন। মুআজ্জাজ হাজিরিন, বাংলা বই পড়ে, স্কুলের বই পড়ে চিকিৎসা যেমন দেওয়া যায় না, নিজে নিজে কোরআন হাদিস পড়েও ইসলাম বোঝা যায় না।
দিন বুঝতে হলে, শরীয়ত বুঝতে হলে, তরিকত বুঝতে হলে আল্লাহর ওলিদের দরবারে যেতে হবে, ঠিক কিনা বলে? আমার প্রিয় ভাইরা, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কোরআনের তাফসীর যিনি লিখেছেন ইমামে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীর লিখেছেন। পৃথিবীর মধ্যে সবচাইতে কোরআনের বড় তাফসীর যিনি লিখেছেন ইমামে ফখরুদ্দিন রাজি, এত বড় একজন আলেম, তার চাইতে বড় আলেম ওই জামানায় কেউ ছিল না। ইমামে ফখরুদ্দিন রাজি তাফসীরে কাবীর লেখার পরেও তিনি চিন্তা করলেন আমার একটা ইলমের অভাব। তিনি বয়াত হলেন, মুরিদ হলেন, চলে গেলেন নাজমুদ্দিন কুবরার কাছে। ওই জামানার আল্লাহর ওলি নাজমুদ্দিন কুবরার হাতে হাত দিয়া বয়াত হলেন, মুরিদ হলেন। তাফসীরে কাবীরের লেখক ইন্তেকালের আগ মুহূর্তে শয়তান চলে আসলো। কে? আমার বাবারা, আপনাদের কাছে জানতে চাই, শয়তান মানুষের বন্ধু না দুশমন? এই শয়তান ইমাম ফখরুদ্দিন রাজির কাছে মৌতের আগ মুহূর্তে চলে আসলো। এসে বলে, এ ফখরুদ্দিন রাজি, আমি তোমার সঙ্গে বাহাস করব, তোমার সঙ্গে মোনাজারা করব, আল্লাহ এক এই বিষয় নিয়ে মোনাজারা করব। ইমামে ফখরুদ্দিন রাজি অনেক বড় আলেম, ওনার শরীরের রক্ত গরম হয়ে গেল। কি আমি এত বড় আলেম, শয়তান আমার সঙ্গে মোনাজারা করবে, বাহাস করবে, আবার বলতেছে আমাকে হারাইয়া দিবে। এই শয়তান আয়। এবার শয়তান আসলো, বাহাস শুরু হয়ে গেল। ইমাম ফখরুদ্দিন রাজিকে শয়তান বলে, আল্লাহ বলতে কেউ নাই। শয়তান বলে, আমি প্রমাণ করব আল্লাহ একজন না, আল্লাহ অনেক। ফখরুদ্দিন রাজি দলিল দেয় আল্লাহ একজন, কুল হুয়াল্লাহু আহাদ। যতই দলিল দেয় কিতাবের মধ্যে পাওয়া যায়। ইমাম ফখরুদ্দিন রাজি চারশত উনষাটটা দলিল দিয়ে দিল। শয়তান প্রত্যেকটা দলিলকে খণ্ডন করলো, হারাইয়া দিল। চারশো উনষাটটা দলিলকে শয়তান খণ্ডন করলো। কোন বর্ণনায় আছে নিরানব্বই, কোন বর্ণনায় আছে একশো, কোন বর্ণনায় আছে চারশো উনষাটটা। মৌতের আগ মুহূর্তে এত বড় আলেম, যিনি কোরআনের সবচাইতে বড় তাফসীর লিখেছেন, মৌতের আগে বেঈমান হয়ে মারা যাবে। যদি শয়তান তার মুখ দিয়ে বাহির করতেই পারে আল্লাহ বলতে কেউ নাই, আমার বাবারা, যদি কোনো ব্যক্তি মৌতের আগে আল্লাহকে অস্বীকার করে মারা যায়, সে মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। শয়তান তো সফল হয়ে যাবে। হায় হায়, দলিল সব খণ্ডন, বেঈমান হয়ে এখন মারা যাবে যাবে। সেই মুহূর্তে তার পীর হাজার হাজার মাইল দূরে নাজমুদ্দিন কুবরা আসরের নামাজের উজু করতেছেন। আল্লাহ অলিরা চক্ষু বন্ধ করলে হাজার হাজার মাইলের দূরের জিনিসটাও তাদের চোখের সামনে চলে আসে। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুর বিনূরিল্লাহ। আল্লাহর ওলিদের নজরকে ভয় করো, তারা আমাদের মতো সাধারণ নজর দিয়ে তাকায় না, আল্লাহর নূর দিয়ে, আল্লাহর নূরের নজর দিয়ে তাকায়। হযরত ওমর মিম্বারে বসে খুতবা দিচ্ছেন, হাজার হাজার মাইল দূরে পাহাড়ে যুদ্ধে সেনাবাহিনীরা গিয়েছে মুসলমানরা। হযরত ওমর বলছে, ইয়া সারিয়াতাল জাবাল, সাবধান হয়ে যাও মুসলমান বাহিনীরা, তোমাদের পিছনেই শত্রু আছে। হাজার হাজার মাইল দূরে মিম্বারে বসে মসজিদে নববীতে আওয়াজ দিয়েছেন, হাজার হাজার মাইল দূরে সেই আওয়াজ চলে গিয়েছে। এটাকে বলে ইলমে মারিফত। এটাকে কি বলে? এই ইলমে মারিফত শিখতে হলে বাবা পীরদের কাছে যেতে হবে, অলিদের কাছে যেতে হবে, ঠিক কিনা বলে? ইমাম নাজমুদ্দিন কুবরা পানি ছিটাইয়া দিলেন, জোরে পানি মারলেন আর বলে দিলেন, ও আমার মুরিদ ফখরুদ্দিন রাজি, তুমি বলে দাও শয়তান তুই দূর হয়ে যা, বিনা দলিলে আল্লাহ এক। সুবহানাল্লাহ। দেখে হক্কানি ওলিদের হাতে হাত দিয়ে বায়াত হলে মরণের সময় আপনি অন্তত জান্নাতি হয়ে মারা যাবেন। সুবহানাল্লাহ কোন। প্রিয় ভাইরা, এই দেশ ছিল হিন্দুদের, ঠিক কিনা বলেন? আপনি বলবেন হুজুর কেমন কথা বললেন, হিন্দুদের এই দেশ, বেশি দূরে যাওয়া লাগবে না। আপনাদের বাজারের নাম কি? মুসলমান না হিন্দুর নাম? হিন্দুর নাম। এই এই আমাদের এলাকার নামটাই কিসের নাম? কোন নাম? অবিরামপুর, হিন্দুর নাম। তাহলে এই দেশে হিন্দুরা শাসন করেছে, এটা হিন্দুদের আবাদ ভূমি ছিল। এই ভারত মহাদেশে যারা ইসলাম দিয়েছে, মুসলমান বানিয়েছে, তারা আল্লাহর ওলিরা, ঠিক কিনা বলে? শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, শাহ রূপস, শাহ নেসার, শাহ সালে, পীর মুসলিউদ্দিন, আব্দুল্লাহ দরবেশ শাহ, রামপুরের আল্লাহর ওলিরা, এরা এই দেশে ইসলাম দিয়েছেন, ঠিক কিনা বলে? আজকে তাদেরকে গালি দেওয়া হয়। আজকে কিভাবে ওলিদের কাছ থেকে দূরে নেওয়া যায় এজন্য কিছু ভণ্ড সাজিয়ে দিয়েছে। আমরা ভণ্ডদের বিরুদ্ধে, কিছু পীর আছে ভণ্ড, একতারা দোতারা, মাজারে সেজদা। আমরা কি মাজারে সেজদা দেই? মাজার জিয়ারত আমরা কি করি? মুআজ্জিজ হাজিরিন সাবধান থাকবে, ভণ্ডদের থেকে যেইভাবে সাবধান থাকবেন, আবার হক্কানি ওলিদের কাছেও যেতে হবে। মুআজ্জিজ হাজিরিন, হক্কানি ওলিদের নেককারদের কাছে যাওয়া কার নির্দেশ? বলেন না, কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলা আমাদেরকে নেককারের সোহবত অর্জন করার তৌফিক দান করুন, বলেন আমিন। সোহবতে সলে তোরা সলে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত। যদি ভালো মানুষের কাছে যাওয়া যায় বন্ধু, ভালো মানুষ হওয়া যায়। আবার যদি খারাপ মানুষের কাছে যাও তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরা আজ সদ সালে তাআত বেরিয়া। হাজার বছর ইবাদতের চেয়ে আল্লাহর ওলিদের দরবারে যদি কিছু সময় বসা যায়, হাজার বছরের ইবাদতের চাইতে শ্রেষ্ঠ। কারণ হাজার বছরের ইবাদত বরবাদ হয়ে যায় যদি মুরব্বী না থাকে। যার মুরব্বী নাই তার মুরব্বী শয়তান। আবার আল্লাহর ওলিদের সোহবতে থেকে অল্প আমল করলে এটা আপনার নাজাতের জরিয়া। সুবহানাল্লাহ বলে। বন্ধুরা আমার, আল্লাহওয়ালাদের কাছে যারা যায় ওরা দেখবেন নামাজি হয়, দাড়িওয়ালা হয়, ইমানদার হয়, ঠিক কিনা বলে? দেখেন আল্লাহর ওলিদের সোহবতে গিয়ে কি পরিবর্তন না হয়েছে। বেশি দূরে যাওয়া লাগবে না। আমাদের এই সিলসিলার একজন পীর, আমাদের একজন উচ্চতম একজন পীর, যার নাম হলো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। কুতুবউদ্দিনের নামে ভারতের দিল্লিতে আজও দাঁড়িয়ে আছে কুতুব মিনার, যার নামে ভারতের কুতুব মিনার। আল্লাহর মহান ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর মহান ওলি ইন্তেকালের আগ মুহূর্তে ওসিয়ত করে গেলেন, ও আমার ভক্ত মুরিদেরা, আমি কুতুবউদ্দিনের যখন ইন্তেকাল হয়ে যাবে আমি ওসিয়ত করে যাচ্ছি, চারটা গুণ যার মধ্যে পাইবা ওই লোকটা দিয়া আমার জানাজার নামাজ পড়াইয়া দিবা। আর শোনো, যদি চার গুণওয়ালা ব্যক্তিকে না পাও, বিনা জানাজায় আমি কুতুবউদ্দিনের জানাজা দিয়ে দেবা। আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে যায়, গোটা দিল্লিতে এলান হয়ে যায়, লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে যায়। দিল্লির মধ্যে ইতিহাস করা জানাজার নামাজ হবে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজা। লক্ষ লক্ষ মানুষ কুতুবউদ্দিনের খাটিয়ার সামনে জানাজার জন্য অপেক্ষা করতেছে। হঠাৎ করে কুতুবউদ্দিনের প্রধান খাদেম জানাজার নামাজের কাফিনের সামনে দাঁড়ায়া এলান করতেছে, ও লক্ষ জনতা শোনো শোনো, আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ইন্তেকালের আগে চারটা ওসিয়ত করেছেন আর বলে গেছেন, এই চার গুণওয়ালা ব্যক্তিকে যদি পাও তাকে দিয়ে আমার জানাজা পড়ায়া দিবা। তাহলে শোনো, এক নম্বরের গুণ হলো যেই ব্যক্তি যার জীবনে তাহাজ্জুদের নামাজ কখনো কাজা করে না।
দুই নম্বরে, যেই লোকটা তার জীবনে তাকবীরে উলা, অর্থাৎ ইমামের প্রথম তাকবীর, এই তাকবীরে উলা সারা জীবনে নামাজ পড়ে না। তিন নম্বর গুণ হলো, ওই লোকটা কখনো বেগানা মহিলার দিকে তাকায় নাই, বেগানা মহিলার দিকে নজর ভুলেও পড়ে গেছে, কিন্তু খারাপ চিন্তা করে নাই, মনের মধ্যে খারাপ ধারণা আসে নাই। চার নম্বর গুণ হলো, ওই লোকটা কখনো জীবনে আসরের নামাজের পূর্বে সুন্নত তরক করে নাই। সুবহানাল্লাহ। হায় হায়, লক্ষ মানুষের মধ্যে একজন আরেকজনের দিকে তাকাচ্ছে, এমন চারটা শর্ত আল্লাহর ওলি দিয়ে গেল। এই চার শর্তওয়ালা গুণের মানুষ তো পাওয়া বড় মুশকিল। সমস্ত মানুষ বলা বলি শুরু করে দিল, আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ইন্তেকালের আগে এটা কেমন কাজ করলো, বুঝি আজকে এত বড় আল্লাহর ওলির জানাজা বিনা জানাজায় বুঝি আজকে দাফন হয়ে যাবে। মানুষজন হাই হুতাশ করতেছে। হঠাৎ করে দেখা গেল জানাজার প্রথম কাতার থেকে একজন লোক বাহির হলো। বাহির হইয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাপড়ের সামনে যাইয়া মুখের উপর থেকে কাপড়টা সরাইয়া আল্লাহর ওলির কপালের মধ্যে একটা চুমু দিয়ে দিল আর বলল, ওগো আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমি আপনার মুরিদ, আমি আপনার ভক্ত, আপনার হাতে হাত দিয়ে আমি মুরিদ হয়েছি, আমি বায়াত গ্রহণ করেছি, আর আপনি আমাকে সবক দিয়েছেন, আমি গোপনে গোপনে এই সবকগুলো আদায় করেছি, এই আমলগুলো আমি করেছি, এই আমলগুলো আমার গোপন ছিল। হাসরের ময়দানে আমি এই আমল নিয়ে আমার আল্লাহর দরবারে দাঁড়াবো বড় আশা ছিল, কিন্তু আপনি এই আমলগুলো আমার দুনিয়াতেই প্রকাশ করে দিলেন। তবে আল্লাহর ওলি, আপনি আমাকে কথা দিতে হবে, হাসরের ময়দানে যেই দিন আমার আমল প্রকাশ হয়ে গেছে, আমার আমল প্রকাশ হয়ে গেছে, যদি আমি কোনো কারণে জান্নাতে যেতে নাও পারি, আপনি তো জান্নাতে যাবেন, আপনি তো আল্লাহর ওলি, আমাকে কথা দিতে হবে আমি আপনার জানাজা পড়াবো, ঠিক আছে, হাসরের ময়দানে আপনি আমাকে আপনার সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, ইতিহাস প্রমাণ করে উনি আর কেউ নয়, উনি ছিলেন ওই সময়ের দিল্লির বাদশা, দিল্লির সম্রাট শামসুদ্দিন আলতামাস। এতটুকু আমি বোঝাতে চেয়েছি, একজন বাদশা হয়েও একজন সম্রাট হয়েও আজকে আমাদের দেশে একটু সামান্য নেতা হলে, রাজনৈতিক একটা ক্ষমতা পেলে কি ব্যস্ত, হায় হায়, মানুষকে মূল্যায়নই করতে চায়। আর দিল্লির সম্রাট শামসুদ্দিন আলতামাস দিনের বেলায় মানুষের বিচার করেছেন, রাত্রে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক করেছেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যদি কেউ আল্লাহর হয়ে যায় তামাম জগৎ তার হয়ে যায়। তারা দুনিয়ারও বাদশা ছিলেন, পরকালেরও বাদশা ছিলেন। দেখেন, একজন বাদশা হয়েও যিনি আল্লাহ ওলির হাতে হাত দেওয়ার কারণে তার মর্তবা মর্যাদা কোন পর্যায়ে চলে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমরা নিজেরাই মহাপণ্ডিত, আমি তো আমি, আমি তো আমি, আমি কেন আরেকজনের কাছে যাব, আমি কেন অমুক হুজুরের কাছে যাব? ও বাবা, যদি নবীজি থাকতো, বলেন নবীজির কাছে কি আপনারা যেতেন না? বলেন না কেন যেতেন? জমি বিক্রি করে হলেও মক্কাতুল মুকাররমায় গিয়ে, মদিনায় গিয়ে আল্লাহ নবীর সঙ্গে দেখা করতেন। এমন আশিক কি এখানে নাই? আল্লাহ নবী বলছেন, ও আমার উম্মতেরা, আমি চলে যাচ্ছি, তবে আমি রেখে যাচ্ছি আমার ওয়ারিশ, তোমরা তাদের সঙ্গে মুসাফা করলে আমি রাসূলুল্লাহর সঙ্গে মুসাফা হয়ে যাব, তাদেরকে সম্মান করলে আমি রাসূলুল্লাহকে সম্মান হয়ে যাবে, তাদেরকে খাওয়াইলে আমি নবীকে খাওয়ান হয়ে যাবে। ইন্না আম্বিয়াল্লাহি লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়ালাকিন ইউয়াররিসুল ইলমা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। শুনে রাখো, পৃথিবীতে নবীরা জায়গা জমির ওয়ারিশ বানায় না, তারা সম্পদের ওয়ারিশ বানায় না, তারা এই দ্বীনের জিম্মার এলেমের ওয়ারিশ বানায়। যারা এলমে দ্বীন গ্রহণ করে, যারা নবীদের ওয়ারিশ, তারা হলো হক্কানি আলেম ওলামা। সুবহানাল্লাহ বলে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবী বলছেন, কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুত্তাবিয়ান ওয়ালা তাকুন খামিসান। শোনো, তুমি আলেম হও অথবা আলেমের ছাত্র হও অথবা আলেমের অনুসারী হও অথবা আলেমের মহব্বতকারী হও। কয়টা বলছেন? চারটা। কয়টা? খবরদার, খবরদার, ওয়ালা তাকুন খামিসান, পঞ্চমটা হইও না, আলেম বিদ্বেষী হইও না, আলেমের বদনামকারী হইও না, আলেমের চুগলখোরকারী হইও না, তাহলে তোমার ধ্বংস আসবে। পাহাড়ের সঙ্গে ধাক্কা লাগিও না, পাহাড়ের ক্ষতি হবে না, তোমার মাথা ভেঙ্গে তুমি ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় ভাই, সাবধান। আজকে আপনি যার পিছনে ইক্তেদা করতেছেন, আপনি তার বদনাম বলতেছেন। আপনি চিন্তা করলেন, আপনি নামাজে দাঁড়াইলেন, ইক্তেদাইতু বিহাযাল ইমাম, আমি এই ইমামের পিছনে ইক্তেদা করলাম। আপনি যে ইমামের পিছনে নামাজে দাঁড়িয়ে আশা করতেছেন আল্লাহর জান্নাতে, আর সেই ইমামের বিরুদ্ধে আপনি সমালোচনা করতেছেন, কি এটা? এগুলোই চলছে।
ইমাম ফেরেশতা না, ইমাম জিন না, সেও মানুষ, ভুল হতে পারে। আপনি এসে আদবের সহিত, হুজুর এই কাজটা এমনি করলে ভালো হয়, সমাধান হয়ে গেল। আপনি চায়ের দোকানে, আপনি রাস্তাঘাটে যদি বলেন, আপনি তো একজন আলেমের বিরোধিতা করলেন না, আপনি রাসূলুল্লাহর বিরোধিতা করতেছেন। সাবধান মুসলমান, আমি আপনাদের বিবেককে জাগ্রত করতেছি। আপনি ইমামের পিছনে দাঁড়িয়ে আল্লাহর জান্নাতের মহামূল্যবান জান্নাতের আশা করেন, আবার বলেন ইমাম ভুল করছে। তাহলে সহজ কথা, ইমাম যদি ভুল করে, আপনি ইমামের চাইতে মহাপণ্ডিত, আপনি নামাজ পড়ান। আবার আপনি ইমামের ভুল ধরলেন, ইমাম ভুল করে, তাহলে ইমাম ভুল করলে আপনার নামাজও কি? কথা কন, নামাজ কি? তাহলে এই নামাজ পড়ে আপনি কেমনে জান্নাতে যাইবেন? চিন্তা করেন নাই, কুঠাল এমন ভাবে মেরেছেন, কুঠাল এসে আপনার পায়েই পড়েছে। সাবধান মুসলমান, আল্লাহ তাআলা আলেম ওলামাদের প্রতি আমাদের মহাব্বত তৈরি করার তৌফিক দান করুক, বলেন আমিন। আহারে, আগের কালে আলেমদের প্রতি কি সম্মান ছিল। আপনাদের বাপ দাদারা গাছের প্রথম ফলটা আলেমদের কাছে, কোন একজন হক্কানি আলেম ইমাম সাহেব তার কাছে নিয়ে যেত, যেত না? আজকে সেই জায়গায় আমরা আলেমদেরকে গালি দেই বিভিন্নভাবে। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ ওয়ালা যারা, আল্লাহর ওলি যারা, আজকের আলোচ্য বিষয় নেককারের সোহবত। ততক্ষণ আপনি স্কুল না গেলে শিক্ষক হতে পারবেন না, ড্রাইভারের কাছে না গেলে ড্রাইভার হতে পারবেন না, আপনি একজন ব্যবসায়ীর কাছে না গেলে ব্যবসায়ী হতে পারবেন না। ঠিক আল্লাহর ওলিদের কাছে না গেলে, আলেম ওলামাদের কাছে না গেলে আপনি আল্লাহকে পাবেন না, আল্লাহর ওলি হতে পারবেন না, আল্লাহ ওয়ালা হতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে নেককার আল্লাহ ওয়ালাদের সোহবত ইন্তজাম করা তৌফিক দান করুক। আল্লাহ ওয়ালা হিসাবে আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক।